পাকিস্তান থেকে আরও ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ টন চাল চট্টগ্রাম বন্দরে পৌঁছেছে। পনেরো মার্চ এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে খাদ্য মন্ত্রণালয়। এতে বলা হয়েছে, গত একত্রিশ জানুয়ারি জি টু জি চুক্তির আওতায় এসব চাল কেনা হয়েছে। চাল নিয়ে এমভি মরিয়ম জাহাজটি চট্টগ্রাম বন্দরে পৌঁছেছে। জাহাজে রক্ষিত চালের নমুনা পরীক্ষা শেষে খালাসের কার্যক্রমও শুরু হয়েছে বলে জানানো হয় বিজ্ঞপ্তিতে। পাকিস্তান থেকে এ পর্যন্ত মোট বাহান্ন হাজার টন চাল আমদানি করা হলো। গত বছর দেশে সরকারিভাবে মাত্র চার হাজার ছয়শো টন চাল আমদানি করা হয়। তবে চলতি বছর দেশের খাদ্য নিরাপত্তা বাড়াতে সরকারি গুদামে সংরক্ষণের জন্য স্থানীয় বাজার থেকে সংগ্রহের পাশাপাশি বিশ্ববাজার থেকেও চাল আমদানি করা হবে। খাদ্য মন্ত্রণালয় জি টু জি ভিত্তিতে দেশে মোট দশ লাখ টন চাল ও গম আমদানির পরিকল্পনা নিয়েছে। ভারত, মিয়ানমারের পাশাপাশি পাকিস্তান ও ভিয়েতনাম থেকে এসব চাল আমদানি করা হবে। এর মধ্যে গত জানুয়ারিতে চলতি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে রাষ্ট্রীয় জরুরি প্রয়োজনে ও জনস্বার্থে আন্তর্জাতিক উৎস থেকে ছয় লাখ টন চাল আমদানির জন্য অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটি অনুমোদন দেয়। সে অনুযায়ী পাকিস্তান পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে পঞ্চাশ হাজার টন আতপ চাল রপ্তানির প্রস্তাব দেয় বাংলাদেশকে। Desk report, Ajbarta, Dhaka.